ভাই আজকে আনছেন কটা গরু হাটে?
আমরা চারটে আনছি।
চারটা আনছেন। এই যে এই চারটা দর্শক দেখতে পাচ্ছেন, এই চারটি গরু আজকে হাটে নিয়েছে।
হ্যাঁ, চারটে আনছে।
ভাই আপনার নামটা?
আমার নাম খোকন।
খোকন ব্যাপারীর গরু। দর্শক খোকন ব্যাপারীর গরু দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে। মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর। এই প্রথম গরুটা কত হলে ছাড়বেন? প্রথম গরুটার দামটা যদি বলতেন আমার চ্যানেলের দর্শকদের।
বলছে যে আশি হলে ছাড়বো, দুই লাখ আশি।
দুই দুই লাখ আশি হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, সাড়ে
আর এই তিন নম্বর গরুটা
এ আছে ওই ষাট সত্তর হলে,
ষাট সত্তর। পাশেরটা
পাশেরটা দুশো বিশ, একটু কম আছে, দুশো বিশ হলে।
একটু কম, একটু কম, একটু কম, দুশো বিশ হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ সবগুলো গরু অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন খোকন ব্যাপারীর গরু হযরতপুর হাট। আপনারা যারা গরু নিতে ইচ্ছুক কুরবানি উপলক্ষে খোকন ব্যাপারী থেকে গরু সংগ্রহ করতে পারেন।
এই ওর ভিতর।
গরুগুলো অনেক সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
সালাম সালাম।
আচ্ছা, গরু হাটে নিয়েছেন কয়টা আজকে?
না, হলো চোদ্দটা।
চোদ্দটা। পিছনে সবগুলো আপনার?
এটিও আমার, এটিও আমার।
এগুলো আপনার।
হ্যাঁ,
দর্শক এই কালো গরুগুলো দেখতে পাচ্ছেন, কালো গরু এবং এই লাল গরু গরু।
লাল গরু।
চাচা আপনার নামটা?
আমির হোসেন।
আমির হোসেন ব্যাপারী। দর্শক হযরতপুর হাটে আমির হোসেন ব্যাপারীর সাথে এখন কথা বলছি। আচ্ছা আজকে তো প্রচন্ড রৌদ্র, কাস্টমার কম দেখা যেতেছে।
হ্যাঁ, গরম গরমের কাস্টমার কম,
কাস্টমার কম, গরু কি কম উঠছে নাকি গরু ঠিক আছে?
গরু কম, গরু কম।
গরু কম। তো কি কাস্টমার কম, দাম কি কেউ বলছে?
দাম বলতেছে কম দাম কয়।
কম দাম বলে। এই লাল গরু গরু যে সাইজের দেখা যাচ্ছে, এই প্রথম চাচা প্রথম গরুটা কত দাম চাচ্ছেন? কত কত হলে ছাড়বেন?
এটা দাম যদি এক লাখ আশি,
এক লক্ষ আশি। ছাড়বেন কত হলে?
দেড়শো সারম।
দেড়শো হলে ছেড়ে দিবেন। মাংস সম্পর্কে যদি একটু ধারণা দিতেন, কতটুকু মাংস হবে?
মাংস কত? ছয় মন হইব।
ছয় মনে হবে। তার পাশের গরুটা
এটা পাঁচ মন।
পাঁচ মন, কত হলে ছাড়বেন?
এটা সারম হলো পঁয়ত্রিশ বা চল্লিশ হলে সারম।
দুই নম্বর গরুটা দর্শক পঁয়তাল্লিশ চল্লিশ হলে ছেড়ে দিবে। মাংস পাঁচ মন, সাড়ে চার মন।
পাঁচ, এটা সাড়ে চার মন।
তিন নম্বর গরুটা সাড়ে তিন মন।
এটা হলো সাড়ে তিন মন।
পাশের গরুটা
এটা হলো পঁচিশ বিশ হইলে পাঁচ সাড়ে দেবো।
পঁচিশ বিশ। পাশের তিনটা গরু দেখা যাচ্ছে
হ্যাঁ, এই তিনটা মনে হয় আরো কম দাম, এটা আবার একটু বেশি দাম আছে।
একটু বেশি দাম। এটা কত?
এটা ধরেন পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো। দর্শক এই পঁচানব্বই একশো গরুটা ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দেখতে গরুগুলো সব গরুগুলো সুন্দর। পিছনে দুটা গরু একটু শুকনো দেখা যাচ্ছে, এগুলা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা বাচ্চা
এবার কি কুরবানি দিতে যাবে? এগুলা এগুলা যাইবে না, দুই মাস টাইম আছে।
যাইবো যাইবো যাইবো, টাইম আছে, দুই মাস টাইম আছে তোমার, খাইলে পাতে যাইবো।
দর্শক তাইলে আপনারা দর্শক যারা কুরবানি উপলক্ষে গরু নিতে চান এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর। দর্শক আমির হোসেন ব্যাপারী হযরতপুর হাটের এই কালো গরু, কালো গরু আপনার, এগুলা কত হলে ছাড়বেন?
হ্যাঁ, কালো কোনো এই নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। পাশেরটা একই দাম, ওগুলো একটু বেশি দাম।
এগুলো একই দাম, আবার একটু বেশি দাম আছে।
আসেন সামনে গরুগুলো দেখি। দর্শক।
দেখতে পাচ্ছেন এই গরুগুলো অনেক সুন্দর, একটু লম্বা। এগুলো কত? এগুলো কত হলে ছাড়বেন?
এগুলো একশো দশ পনেরো।
একশো দশ পনেরো। পিছনে লালগুলা কি একই?
ওগুলো আর একজনের গরু।
ওগুলো আরেকজনের। দর্শক, আমির হোসেন ব্যাপারীর গরু হযরতপুর হাট। আপনারা যারা গরু নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম।
পঁয়ত্রিশ।
না
হ্যাঁ, ল কারবার কর।
না, এত বেশি দাম চাইছেন না গরু।
আরে মামা ল কারবার কর, হ্যালো।
হ্যাঁ তাই কি পারা যাবে না?
হ্যাঁ তোমরা ল দেখ কি কি ল।
না না, দেখছি গলায় করে নিচে দেওয়া যাবে না, গলায় করে নিচে দেওয়া যাবে না, সাইডে নিচে দেওয়া যাবে না, সাইডের মধ্যে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
দাম আপনারা দাম থাকে, গরুর দাম হয়ে যাবে না।
ছাব্বিশের নিচে ছাব্বিশের নিচে বেচছি না।
না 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 না, পঞ্চাশ দাম করে পঞ্চান্ন দাম করে গরু দিয়ে না, গরু দিয়ে না, গরু কত দেন?
হ্যাঁ, পঞ্চাশের নিচে বেচছি না, পঞ্চাশের নিচে বেচবি। দেখছি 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 দুইশো সব তুমি দুইশো টাকা, দুইশো ওজনে মাপ, ওজনে
হ্যাঁ দাম তো দুইশো। তাহলে আপনি কাছে চাইছিলেন ওজনই মাছ আছে, কত ওজন আছে?
মাপের মানুষ মাপের মাপের দাম
তাহলে আপনি ওই কথা বললাম যে ওনার আসছে পঁচানব্বই,
হ্যাঁ, মাপের মানুষ মাপ, মাপের মানুষ মাপের দাম চা
ওনার হলে পঁচানব্বই দাম, পঁচানব্বই দাম।
নিচে লোক কত।
না না না, নিচে ষাট হাজার দিন নেই।
হ্যাঁ,
আচ্ছা তাহলে থাক, অসুবিধা নেই। দুই আসেন, আচ্ছা দুই আসেন যান। দাম সব দুইশো, যা কিছু কইছি
কত হচ্ছে দাম ভাই এটার?
দেড়শো পর্যন্ত উঠছে।
দেড়শো পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ
এখন ছাড়বেন কত হইলে? একদম পঁয়ষট্টি ছেড়ে দিবেন।
আমি পঁয়ষট্টি ছাড়ি দেবো। হ্যাঁ
আনছেন কোন এলাকা থেকে? কোন এলাকার গরু?
এটা মানিকগঞ্জের গরু।
মানিকগঞ্জের গরু। দর্শক এক পঁয়ষট্টি হলে ছেড়ে দিবে, এক পঞ্চাশ দাম ইতিমধ্যে বলে ফেলেছে।
হ্যাঁ
দর্শক একটা মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। মাংস কতটুকু হবে যদি একটু ধারণা দিতেন?
মাংস সাড়ে পাঁচ মন হইব, ছয় মন হইব না।
সাড়ে পাঁচ মণ হবে, সাড়ে পাঁচ মণ মাংস।
আই দিলাম, এটা বেশি দিলাম না, সাড়ে পাঁচ মন আই আছে,
দর্শক মানিকগঞ্জের গরু দর্শক মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আচ্ছা ভাই ধন্যবাদ।
দুই দাঁত।
সত্তরে নাই, পঁয়ষট্টি সত্তরে নাই। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা। চাচা গরু নিয়ে আইছেন কোন এলাকা থেকে?
আসি ভাই কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। এই যে গরুগুলো আপনার?
হ্যাঁ,
এখানে কয়টা নিয়েছেন আজকে হাটে?
এই আনছি চল্লিশ পাঁচচল্লিশটার মতো
চল্লিশ পঁয়তাল্লিশটা। বিক্রি হয়েছে এ পর্যন্ত?
হয়েছে, চার পাঁচটা হয়েছে।
কত আনুমানিক কিরকম বিক্রি করলেন?
ও দাম তো বেশি পাই না, দুই এক হাজার বাজে, আবার লসও যায়।
লস যায় মাঝে মধ্যে। এটা কি কারণটা কি প্রচন্ড রোদের কারণে গরম, এই কারণে কি কাস্টমারটা কম আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম দেখি কাস্টমারটা কমে, গরম আয়, এত গরমের মধ্যে কাস্টমার আয় না, আইলো তা তো আনে, এই যে এই দোকানে ওখানে বসে রয়েছে, গাছতলা বসে রয়েছে, বসে বসে
কাস্টমার হয় না। ও তো এখন এই গরুগুলো এভারেজে কত করে চাচ্ছেন? চা দাম কত?
খাওয়া দাওয়া দেড় লাখ করে, আবার এক লাখ ষাটও আছে, আবার এক লাখ চল্লিশ আছে, বিশ আছে।
দেড় লাখ, এক লাখ চল্লিশ ষাট। তা এই একটু যদি মাংস কি পরিমাণ হবে একটু ধারণা দিতেন।
এই মাংসটা এখন মাংস না, এটা বালা গরু, মাংস একটু ওজনে কম।
পালা গরু ওই জন্য কম। এটা কি সামনে কুরবানির জন্য কি এগুলো দাঁতে নয়?
হ্যাঁ দাঁত, এটা বড় গরু, দাঁত মাংস হইলে দাঁত লাগে না, ওই দাঁত চায় ছোট ছোট গরু।
দাঁত লাগে না? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা দর্শক, কুষ্টিয়া থেকে চাচা আপনার নামটা? আতাবর ব্যাপারী। আতাবর ব্যাপারীর গরু। আচ্ছা দর্শক, মাঝের আকৃতি গরু যারা হযরতপুর হাট থেকে নিতে চান তারা আতাবর ব্যাপারীর গরু থেকে সংগ্রহ করতে পারেন। আচ্ছা চাচা ধন্যবাদ। এক লাখ পনেরো দর্শক, এই গরুটার দাম এক লাখ পনেরো চাওয়া হচ্ছে।
ভাই তোমার তুমি না, পরে গেলে আমার কাছে কিছু কি করবা না, তোমার তুমি ভাই পরে আমরা আরে পাগল হয়ে গেছে। আরে ভাই না, আমি এভাবে বেশি না, আমার কথা হলো গরু পাঁচ পাঁচ
বেচেন আপনি, বেচেন।
আচ্ছা, কোন দুইটা গরু দামাদামি হচ্ছিল?
দুইটা না, এই যে একটা, হ্যাঁ লাল।
এই একটাই, ওই যে লালটা না? আচ্ছা, আপনারা কত দাম বলছিলেন?
আমি বলে দিছি একদম পঁচানব্বই। হেরা কই পঁচানব্বই, হেরা কইছে বিরানব্বই।
একদম পঁচানব্বই, ওনারা বলছে বিরানব্বই, মানে একদম পঁচানব্বই হলে বিক্রি করে দিবেন।
বিরানব্বই, পঁচানব্বই, হ্যাঁ একদম পঁচানব্বই।
খুব সুন্দর একটি গরু। আচ্ছা, মাঝখানে যে ছেলেটা আমরা দেখলাম, এই ছেলেটা কে আপনাদেরই?
হ্যাঁ না আমার না, এই ছেলেটা হইলো ওই দালাল,
দালাল
আচ্ছা আচ্ছা, মানে ওনারা গরু বিক্রি করে দেয়, যাদেরকে কিনে দেয় তাদের কাছ থেকে কিছু নেয় আর কি, পাঁচশো এক হাজার টাকা নেয়, মানে এটা এরাই হচ্ছে দালাল।
বিক্রি করে দেয় আর কি, তাদের কাছে কিছু নেয় নেয়, এরাই হচ্ছে দালাল।
আচ্ছা, দালাল ছাড়া কি আসলে গরু বিক্রি হয়?
কতটা হয় কতটা হয় না, এই
মানে আমরা অনেক জায়গায় শুনি দালাল ছাড়া নাকি গরু বিক্রি হয় না।
হয় কত হয়
হয়। আচ্ছা, দালাল দিয়ে যদি গরু বিক্রি করেন আপনারা, আপনাদের কাছ থেকে কি টাকা নেয় দালালরা?
আমার কাছেও নেয়। যদি কিনা কথা থাকে, ওরা যদি কয় যে আমরা পাঁচ হাজার টাকা দিবেন আমাকে পরে গরু বেচা কিনার পরে, তাহলে ওকে পাঁচ হাজার দিয়ে দিতে হইব।
আচ্ছা
আর যদি কিনা আমরা যদি এই যদি টাকা না চায়, এই যদি হেকো কাছে নেয়, তাহলে আর দিতে হয় না,
আচ্ছা, যদি আপনাদের সাথে কন্টাক্ট হয় তোমার এই গরুগুলো আমরা বিক্রি করে দিব, আমাদেরকে পাঁচ হাজার করে দিতে হবে বা দশ হাজার করে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এক গরু দিকে দশ হাজার বিশ হাজারও নেয়, বিশ হাজারও নেয়,
হ্যাঁ দশ হাজার বিশ হাজারও নেয়, পঞ্চাশ হাজারও নেয়, অনেক
কত অনেক টাকা নেয়,
পঞ্চাশ হাজারও নেয়।
টাকার গরু
অনেক টাকা নেয়। হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
এটা মনে করেন একটা চার লাখ টাকার একটা গরু কিনলেও পঞ্চাশ হাজার টাকা দালালি নেয়।
ধন্যবাদ।
তাই তার মানে সরাসরি আপনাদের কাছে আসাই ভালো, কারো কাউকে না ধরে, অচেনা কাউকে না ধরে অনেক ভালো, অনেক কমে নিতে পারে।
হ্যাঁ, না ধরে আমার কাছে আইলে অনেক ভালো, অনেক ভালো, কমে নিতে পারে। মনে করেন দুই চার পাঁচ হাজার কমে নিতে পারবো। এই একটা দালালে যে কোনো এই গরুটা যে কোনো মানুষ বিক্রি করলে হেরা মনে করেন আমার কাছে আইলে পরে নিম্নপক্ষে দুই হাজার টাকা তাকে দিতে হইব, দুই হাজার টাকা তাকে দিতে হইব।
আচ্ছা, দালালকে
হ্যাঁ, আর এটা তো মনে করেন এমনি তো আর যদি কিনা হেরা যদি কিনা না আসে, দালাল যদি না আসে, সরাসরি ওই দুই হাজার টাকা কম পাইলো, কম পাইলো গরু বুঝে পাঁচ হাজার দশ হাজার এই এমন থাকে,
দুই হাজার টাকা কম পাইলো, মানে গরু বুঝে কোনোটায় দুই হাজার, কোনোটায় পাঁচ হাজার, কোনোটায় দশ হাজার, মানে বিষয়টা এমন। কিন্তু হাটে দালাল থাকেই, আবার দালাল ছাড়াও গরু বিক্রি হয় না, আবার হয়ও।
বিক্রি হয় না। হ্যাঁ, আবার হয়ও
মানে আপনাদেরও মাঝে মাঝে দালাল প্রয়োজন হয়, মানে অনেক সময় অনেক গরু বিক্রি করতে পারেন না, ওনারা চাপা মেরে বিক্রি করে দেয়।
প্রয়োজন হয়, বিক্রি করতে পারি না। হ্যাঁ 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 বেশি
এই যে যে ছেলেটা, ওনার বয়স তো বেশি না, উনি যে এইভাবে গরুটা বিক্রি করার জন্য চেষ্টা করছে, এভাবে কিন্তু আপনারা পারেন না।
না।
আচ্ছা, ধন্যবাদ।
মানে।